এলমে রা এজাজ করদন বেহিসাব, খলকে রা দাদন জওয়াবে বাসওয়াব, হক নাদারত দোস্তে খলক আজারে রা, নিস্তে ই খসলত একে দিনদারে রা। আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ মুমিনদের দুইটা আদেশ দিলেন, কোন বেঈমানকে দেন নাই। মুমিনকে দিলেন কেন? জান্নাত শুধু মুমিন পাবে, কোন বেঈমান জান্নাত পাবে না। দুইটা আদেশের এক নাম্বার আদেশ হলো তাকওয়া অর্জন করো, আমারে ভয় করো। ভয়ের নাম তাকওয়া, ভয়ের নাম খৌফ, ভয়ের নাম খাশিয়া। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। খাউফুন মানিও ভয়, খাশিয়াতুন মানিও ভয়। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহর বান্দাদের মধ্যে উলামা যারা আল্লাহর তুলনামূলক বেশি ভয় করবে। খাউফুন মানিও ভয়, খাশিয়াতুন মানিও ভয়, তাকওয়া মানিও ভয়। খালি ভয় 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 ভয়। আসলে ভয় বলতে কি? তাকওয়া মানে কি? বেশি বেশি নামাজ পড়া কয় না, বেশি বেশি তেলাওয়াত করো কয় না, বেশি বেশি জিকির করো না, বেশি বেশি আমল করার নাম তাকওয়া না। আল ইহতিরাজ আনিল মাসিয়া, গুনাহ থেকে বেঁচে থাকার নাম হলো তাকওয়া। হর কে দার খৌফে হক দার দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহাদ ও রামাকাম। আল্লাহকে ভয় করি মানে গুনাহ করি না। বেশি বেশি আমল করার নাম তাকওয়া না, গুনাহ সারিয়া চলার নাম কি? তাকওয়া। নবীজি বলেন, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস। আল্লাহর নিষিদ্ধ অপছন্দনীয় জিনিস থেকে নিজেরে ফিরাইয়া রাখো, আল্লাহ তোমার মর্যাদা বাড়াবেন। অতএব তাকওয়া, তাকওয়া বড় পুঁজি। কেমন পুঁজি? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। বলে তাকওয়ার পুঁজি যদি অর্জন করো বিনা হিসাবে জান্নাতি। আরো আস্তে করে বলেন, এই তাকওয়া অর্জন করা কোথা থেকে নিবেন তাকওয়া? তাকওয়ার একমাত্র ফ্যাক্টরি আল্লাহওয়ালাদের কলব।
আল্লাহওয়ালাদের কলব হলো তাকওয়া এর ফ্যাক্টরি, ওখান থেকে নাও। এই জন্য আল্লাহ বলেন কুনু মা'আস সাদিকিন। আল্লাহর প্রিয় বান্দা যারা তাকওয়াওয়ালা তাদের বন্ধু হয়ে থাকো। বলে কতক্ষণ? আল্লামা আলুসি রহমাতুল্লাহ আলাইহি বলেন কতক্ষণ থাকবা? কুনু মা'আস সাদিকিনা খালিতুহুম লিতাকুনু মিসলাহুম, যতক্ষণ না তাদের রঙে তুমি রঙিন হয়ে না যাও। আলেম ওলামাদের সাথে এই পরিমাণ গভীর সম্পর্ক রাখো, পেছন দিক দিয়া তাকাইলে যেন বুঝা না যায় কে আবুল হাসান কে থানবী, কে আবুল হাসান কে থানবী, বুঝা যাবে না। কারণ থানবীর টুপি আবুল হাসানের টুপি এক। হ্যাঁ, পীরের পোশাক আর মুরিদের পোশাক এক। চেহারাটার দিকে ভালো করে না তাকাইলে বোঝা যাবে না কে বাকি বিল্লা কে রুটিওয়ালা। বড় কঠিন কথা। আল্লাহওয়ালাদের সাথে মেলার মতো মেলো, মেলার মতো মেলো। সৈয়দ ইসহাক রহমাতুল্লাহ আলাইহি বলেন কেমন মিলবা? বলে এত মিলো হাসরের ময়দানে যেন দেখলেই চিনে ফেলে, এই তুই না আমার অমুক বন্ধু, দেখলেই যেন চিনে ফেলে, এমন মেলা মেলো যতক্ষণ তার রং তোমার মধ্যে না লাগে। আল্লাহওয়ালাদের রঙে রঙিন হও, তার রংটা কিন্তু তার বাবার দেওয়া না, এটা তাকওয়ার রং। এ রাতারাতি পায় না, মুজাহাদা করেছে, চেষ্টা করেছেন, তার উপরেও কারো নজর, বড় আল্লাহওয়ালার নজর, তার উপরে আর এক আল্লাহওয়ালার নজর। নজর লাগতে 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 ধারাবাহিকভাবে সাহাবায়ে কেরাম, এরপরে রহমতের নবী, নজরের মধ্যে পাওয়ার আছে আল্লাহওয়ালার। قال رسول الله صلى الله عليه وآله وسلم اتقوا فراسة المؤمن فإنه ينظر بنور الله। এই আপনার এরকম করেন কেন? শেষ, হেদায়েত হয়ে গেছে সব, এগো হেদায়েত হয়ে গেছে।
হায় রে আফসোস, এই উঠার ব্যারাম থাকলে আপনাকে বসতে কয় কেটা, আসতে কয় কে? আইয়া হুদা একটা ডিস্টার্ব শুরু করেন মিয়া, নিজেরও ক্ষতি করেন, আমাদেরও ক্ষতি করেন। আল্লাহ হেদায়াত দান করুন। ভাইরা আমার, ভালো করে বুঝেন, জমিনে আল্লাহর প্রিয় কিছু বান্দা আছে, তাদের নজরের মধ্যে পাওয়ার আছে, পাওয়ার। ও মুমিন, তাদের নজর থেকে তোমরা সাবধান। তাদের ওই পাওয়ার এমন পাওয়ার যে ওই পাওয়ার দিয়ে অনেক কিছু দেখে, তুমি দেখো না। কিসের পাওয়ার? কয় আমার মাওলার দেওয়া নূরের আলো। এই পাওয়ারকে হাদিসে বলে ফেরাসাত, কোরআন বলে পাওয়ারের নাম ফুরকান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা। ও মুমিন, তাকওয়ার উপরে মুজাহাদা করো, প্রচেষ্টা চালাও, আল্লাহ ফুরকান নামের পাওয়ার দান করবেন। মা মা'নাল ফুরকান হুয়া নূরুম মিন ইলাহি। আল্লাহ যাকে ফুরকান নামের পাওয়ার দান করবেন, ফেরাসাতের পাওয়ার দান করবেন। এগো পাওয়ার জমিনেও চলে না, আর সেজিমেও চলে। কেমনে? ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ আকসামা আলাল্লাহি লাআবাররা। এই পাওয়ারওয়ালারা আল্লাহর উপরে দৃঢ়তার সাথে যা চায় আল্লাহ তাই দেন। এক আল্লাহওয়ালা কয়, এই মালিক, আমারে সবাই দাওয়াত দিয়ে আনছে, বৃষ্টি লাগবে, বৃষ্টি দে, নাইলে মোনাজাত আর শেষ হবে না। এমন চিৎকার দিছে, জায়গায় বৃষ্টি শুরু। লাউ আকসামা আলাল্লাহ লাআবাররা। কপাল যদি পুড়ে, পৃথিবীর নিকৃষ্ট কপাল পোড়ারাই শুধু ওলিয়া উলিয়া পছন্দ করে না। এই বয়ানগুলো কি হাদিস কোরআন থেকে বলতেছি না? ওরা এটি পড়ে না, তাই পীর মুরিদি নাই, অলিয়া উলিয়া মানি না। আমি তো সারা বাংলাদেশে ঘোষণা দিচ্ছি, যারা অলিয়া উলিয়া মানে না, এরা কোরআন মানে না, বুখারী মানে না, এরা ভণ্ড। এদের যারা ভণ্ড বলে না তারাও ভণ্ড।
ভাইরা আমার, জিকির জিকির বড় কঠিন এক হালাত। নামাজও জিকির, তেলাওয়াতও জিকির। না না, প্রত্যেকটা শব্দের একটা মৌলিক অর্থ আর একটা রূপক অর্থ, মূল অর্থ আর রূপক অর্থ। জিকির অর্থ নামাজ, এটা মূল অর্থ না, রূপক। জিকির শব্দের অর্থ তেলাওয়াত, এটা রূপক অর্থে, মূল অর্থে না। জিকিরের অর্থ মূল কি? হুয়া তালাফফুজু বিল লিসান, আল্লাহর নামকে বিশেষ পদ্ধতিতে জবানে উচ্চারণ করার নাম মূল জিকির। আর এটার অ্যাকশন আলাদা। ইসমে জাতের জিকির করেন, এটা বুঝেন, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা খালি করেন, এটার হাকিকত জানলে দিয়ে আপনি বেহুশ হয়ে যাবেন। এখন দেখেন অমুকে চিল্লায়, তখন তো নিজের মধ্যে চিল্লানি শুরু হয়ে যাবে। লা একটা তরবারি, তরবারির অভ্যাস কেটে দাও, জঙ্গল কেটে সাফ করো। লা এমন একটা তরবারি, নাই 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 শব্দ দিয়া কাটো, বাড়ি নাই, গাড়ি নাই, টাকা নাই, পয়সা নাই, ক্ষমতা নাই, কিচ্ছু নাই। নাই নাই এর ধ্যান করো, মোরাকাবা করো, করতে করতে এমন হালাত তৈরি করো যে আমিও নাই। আমি কে? আমিও নাই, আমার কোনো ইলাহ নাই। ইলা বলতে বাতেল, আমার কোনো এবাদাতের কেউ নাই, সেজদা দেওয়ার কেউ নাই, রিজিক দেওয়ার কেউ নাই, আমাকে বাঁচাবার কেউ নাই, আমাকে হায়াত দেওয়ার কেউ নাই। ইল্লাল্লাহ, একজনই আছেন, তিনি আমার আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ তো হিন্দু কইতে পারে, হবে অ্যাকশন। বড় কঠিন, বড় কঠিন রে বাবা। কেউ নাই আমার, আমিও নাই। এটা মুখে বলছি, আর এটা যদি কলবে ঢুকাইতে পারি যে আমিও নাই, তো কে আছে? কা আল্লাহ। তা আল্লাহ আছে দেখি না কেন? আল্লাহ আছে কি অনেক দূরে, তো ওই জন্য দেখা যায় না। তাই আল্লাহ অনেক দূরে। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ তেরা আয়না আলমে রঙ্গ বু হে তেরা আয়না আলমে রঙ্গ বু হে जिधर देखता हो उधर तू ही तू है। আল্লাহরে দেখো না, আল্লাহ বলেন ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম। কই তালাশ করো, আমি তো তোর কাছেই, তোর চোখ নাই। খেয়াল কর, ধ্যান কর, সাধনা কর। দীর্ঘ 40টি বছর রহমতের নবী বাইতুল্লাহ ছেড়ে হেঁটে হেঁটে পাহাড়ে গিয়া হেরা পাহাড়ের গুহায় নবী সপ্তাহে সপ্তাহ, সপ্তাহে সপ্তাহ বসে বসে ধ্যান করেন, সাধনা করেন আল্লাহ পাওয়ার। বুঝেন কিছু? কি বুঝেন? বাইতুল্লাহর দাম বেশি না হেরা গুহার দাম বেশি? কি বড় পেছে হয়ে গেছে। বাইতুল্লাহর দাম তো বেশি কোরআনের আয়াত দিয়া। ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। পৃথিবী নামক গ্রহ বানায় আল্লাহ ঘর বানালেন বাইতুল্লাহ বাক্কা নগরীতে, এবাদাতের ঘর, হেদায়াতের ঘর। যেই বাইতুল্লাহর এরিয়ার মধ্যে ঢুকে একবার যদি বলে আল্লাহ, 1,00,000 বার আল্লাহ বলার সওয়াব। বাইতুল্লাহর এরিয়া কি 10 হাত, বিশাল। জেদ্দা এয়ারপোর্ট থেকে গাড়িতে হাজী সাহেবরা যখন মক্কার দিকে যায়, রাস্তার মাঝে একটা রেহাল আছে, এরকম টানানো রেহাল, এটা হলো বাইতুল্লাহর এরিয়া শুরু। এই রেহালের মধ্যে গিয়েই যদি বলে সুবহানাল্লাহ, 1,00,000 বার সুবহানাল্লাহ বলার সওয়াব।
সেই বাইতুল্লাহ যেটার দিয়ে তাকায় থাকলেই সওয়াব, কিছু কইব না, খালি তাকায় দেখবে আমার আল্লাহর ঘর, এ খালি তাকায় থাকবে, সওয়াব সওয়াব সওয়াব। রহমতের নবী সেই বাইতুল্লাহর পাশে ধ্যান না কইরা হেরা পাহাড়ে গেলেন কেন? আল্লাহর জাতের কসম, এই প্রশ্নের জবাব যদি আমগো দেশের মৌলবীরা ভালো করে জানতো, তাহলে আল্লাহওয়ালার খানেকার বিরুদ্ধে কথা বলতে পারত না। আল্লাহওয়ালার খানকার দাম নাই? পাগল মনে করেছো? সাহস থাকলে বসো। আমি তো ঘোষণা দেই সারা দেশে চিৎকার করে, ওলিয়া উলিয়া যারা মানে না, ওরা আল্লাহর কোরআন মানে না, ওরা বুখারী শরীফ মানে না, ওরা নিকৃষ্ট ভণ্ড। আল্লাহ হেদায়াত দান করুন। ভাইরা আমার, বাইতুল্লাহ দাম দেখলেই কি কথা বলেন না কেন? বাইতুল্লাহর মতো দামি কোনো ঘর জমিনে আছে? রসুল সেই ঘর বাদ দিয়া হেরা পাহাড়ে ধ্যান করেন কেন? বুঝার মতো কিছু নাই? এদেশের আলেম ওলামারে পাগল মনে করেছেন না? এরা কিচ্ছু বুঝে না। ডাক্তার জাকির নায়েক সাহেব জীবনটার অর্ধেক মাযহাব মানা যাবে না, মানা যাবে না, মানা যাবে না, এইবার ধরা খেয়ে গেছে এক আল্লাহওয়ালার হাতে। পৃথিবীর শ্রেষ্ঠ একজন বুজুর্গ, জবরদস্ত একজন আলেম, পাকিস্তানের জাস্টিস তকি ওসমানী দামাত বারাকাতুহুম। মাত্র 10 মিনিট বয়ান শুনছে হুজুরে, এইবার লেকচার দিছে 40 মিনিট, মাযহাব না মানলে ইসলাম মানা যাবে না। এবার জাকির নায়েকের বয়ান শুইনা যারা অন্ধভক্তটি বাঁকা হয়ে গেছে। কার বয়ান শুনছে জাকির নায়েক সাহেব? জাস্টিস তকি ওসমানী, জগৎ বিখ্যাত একজন বুজুর্গ, দার্শনিক, একজন আলেম। জানুয়ারি মাসের 12 তারিখ ঢাকাতে আসবেন, জীবনের শেষ সফর, এক সপ্তাহ। তকি ওসমানী সাহেব বুড়া হয়ে গেছেন, তার বড় ভাই দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ তাকে জান্নাতের উঁচু মাকাম দান করেন। তকি ওসমানী সাহেব দামাত বারাকাতুহুম জানুয়ারির 12 তারিখ রাতে আসবেন, 13 তারিখ ঢাকাতে প্রোগ্রাম শুরু, এক সপ্তাহ। আল্লাহ তাআলা সুস্থতার সাথে তার সফরকে আল্লাহ আমাদের বরকতের জন্য কবুল করুন।